দর্শক, আপনাদেরকে একটু জানাতে চাই, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে খালেদা জিয়ার এই প্রয়াণে মানুষ কিন্তু শোক বার্তা জানিয়েছেন এবং শোক বার্তায় তারা উল্লেখ করেছেন এই যাত্রা, অর্থাৎ এই অন্তিম যাত্রা, সেটি আসলে অনন্তকালের এবং এটি অপূরণীয়। এবং
আমরা দেখছি শুধু মানুষ আসছে এবং আসছে, এবং এই মানুষ কিন্তু সারা বাংলাদেশ থেকে আসছে। এই মানুষ স্রোতের মতো মানুষ আসছে এবং তারা কিন্তু সংসদের দিকে যাচ্ছে। এবং
ঘাড় ধাক্কা দিয়ে তার নিজের ঘর থেকে বের করে দিয়েছেন। এই কষ্টগুলি আসলে ওনার সহার মতো ছিল না।
তাকে তাকে এনে ফাঁসি দেওয়া হোক। শেখ হাসিনা, তোমার মৃত্যু হবে জুতার নিচে।
বন্দি করে আঠারোটা বছর।
ছি ছি ছি, তোমাদের লজ্জা লাগে না? এই খাম্বা তারেক হাতে তোমরা দেশ তুলে দিতে চাচ্ছ, যে তার মার মরা দেহ নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। আমরা কি ঘাস খাই হসপিটালের মধ্যে? কি আমরা গরুর ঘাস খাই? হ্যাঁ, ঘোড়ার ঘাস খাই? হ্যাঁ, খালেদা জিয়া তো অনেক আগে মারা গেছে, আমরা বলছি। ওটাকে প্রিজনেশন ইনজেকশন দিয়ে এভাবে মোমের মতো বসায় রাখছিল।
স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গতকাল শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার মৃত্যুর পর বিভিন্ন পক্ষ বিভিন্নভাবে আক্রমণ করার চেষ্টা করেছে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ তার মৃত্যুর পর যথেষ্ট সহনশীলতা দেখিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। তিন তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন দীর্ঘদিন ধরে চিকিৎসা চলা অবস্থায় আজ ভোর ছয়টার দিকে তিনি ঢাকা এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বলে জানা গিয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে বেগম খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে রীতিমতো সারা বাংলাদেশ শোকা শোকাবহ পরিবেশ বিরাজমান। যিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেন, যিনি সব সময় অন্যায়, অপরাধ বা দেশের সার্বভৌমত্ব নিয়ে তিনি সবসময় সোচ্চার ছিলেন এবং সবসময় তিনি কোনোদিনও অন্যায়কে সাপোর্ট করেন এবং অন্যায়কে প্রশ্রয় দেননি। নানান বঞ্চনা, নানান হামলা, নানান মামলা বিভিন্নভাবে তার উপর নিপীড়ন চালানো হলেও তিনি প্রিয় মাতৃভূমি ছেড়ে কোথাও যাননি। সেই বেগম খালেদা জিয়া তিনি আর আমাদের মাঝে নেই, তিনি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন তাকে নিয়ে সারা দেশে যে সবশেষ আপডেট আমরা সে সম্পর্কে আমরা বেশ কিছু ভিডিও ফুটেজ আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যে ভিডিও ফুটেজের মাধ্যমে বেশ কিছু তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না বলে আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসি।
দর্শক, আপনাদেরকে একটু জানাতে চাই, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে খালেদা জিয়ার এই প্রয়াণে মানুষ কিন্তু শোক বার্তা জানিয়েছেন এবং শোক বার্তায় তারা উল্লেখ করেছেন এই যাত্রা, অর্থাৎ এই অন্তিম যাত্রা, সেটি আসলে অনন্তকালের এবং এটি অপূরণীয়। এবং আপনাদেরকে জানাতে চাই, ইতিমধ্যে বাংলাদেশে এসে পৌঁছেছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, বাংলাদেশে এসে পৌঁছেছে পাকিস্তানের স্পিকার আয়াজ সাদিক এবং নেপালের পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া বাংলাদেশে নিযুক্ত যে সমস্ত দূতাবাসের প্রতিনিধি রয়েছেন তারাও কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। বিশেষ করে নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত, লিবিয়ার রাষ্ট্রদূত, অস্ট্রেলিয়ার হাইকমিশনার, রাশিয়ার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত, ফিলিপাইনের রাষ্ট্রদূত, সিঙ্গাপুরের হাইকমিশনার, প্যালেস্টাইনের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত, ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত, একই সাথে দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত, ব্রিটিশ হাইকমিশনার বাংলাদেশে নিযুক্ত। এছাড়া রয়েছেন মিয়ানমারের রাষ্ট্রদূত, চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েন, সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত, ইটালির রাষ্ট্রদূত, একই সাথে কানাডার হাইকমিশনার আজিত সিং, জাপানের রাষ্ট্রদূত, সুইডেনের রাষ্ট্রদূত, স্পেনের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত, ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূত, নরওয়ের রাষ্ট্রদূত, ব্রাজিলের রাষ্ট্রদূত, মরক্কোর রাষ্ট্রদূত, আলজেরিয়ার রাষ্ট্রদূত এবং কাতারের রাষ্ট্রদূত সহ বিমস্টেকের মহাসচিব সহ আরও অন্যান্য অনেক বিদেশি বন্ধু, বিদেশি রাষ্ট্রের প্রতিনিধিরা কিন্তু এই শেষ বিদায়ের আনুষ্ঠানিকতায় যুক্ত হচ্ছেন এবং অনন্ত লোকে অনন্ত যাত্রার যে যাত্রা, সেখানে আসলে গণবিষণ্ণতায় ভাসিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে কাঁদিয়ে খালেদা জিয়া এবার গেলেও তিনি থাকবেন বাংলাদেশের মানুষের হৃদয়ে এবং তার এই যে প্রয়াণ সেটি নিশ্চয়ই মানুষ মনে রাখবে ভালোবাসার মাধ্যমে, তার জাগরণের মাধ্যমে এবং তার দায়িত্বের মাধ্যমে তো বটেই।
আমরা দেখছি শুধু মানুষ আসছে এবং আসছে এবং এই মানুষ কিন্তু সারা বাংলাদেশ থেকে আসছে। এই মানুষ স্রোতের মতো মানুষ আসছে এবং তারা কিন্তু সংসদের দিকে যাচ্ছে এবং কিছুক্ষণ পরেই জানাজা অনুষ্ঠিত হবে। আসলে এখান থেকে খালি চোখে দেখে বোঝা যায় না যে কত লাখ মানুষ এসেছে, তবে ধারণা করা হচ্ছে দশ থেকে পনেরো লাখের মানুষ ইতোমধ্যেই এই সংসদ ভবন এলাকায় প্রবেশ করেছেন এবং ধারণা করা হচ্ছে আরও হয়তো বিশ বিশ লাখের মতো মানুষ আসবেন। এবং সারা বাংলাদেশ থেকে যে মানুষ এসেছেন সেই মানুষ কিন্তু তাকে শ্রদ্ধা জানাতেই এসেছেন, তাকে ভালোবাসেন বলেই এসেছেন। এদের কিন্তু এদের কোনো রাজনৈতিক নেতাকর্মীর বাইরেও কিন্তু লাখো লাখো মানুষ তাকে একবার শ্রদ্ধা জানাতে এসেছেন। আজকে সরকারের পক্ষ থেকে রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে, একই সাথে কিন্তু সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে এবং গতকাল সকাল ছয়টায় কিন্তু তারেক খালেদা জিয়া এভার কেয়ার হাসপাতালে মৃত্যুবরণ করেন এবং মৃত্যুর খবরের পর কিন্তু সারা বাংলাদেশের মানুষ অনেক বেশি আবেগ আপ্লুত হয়ে পড়ে এবং আজকে এমনিতে যে থার্টি ফার্স্ট থেকে শুরু করে নানা ধরনের বর্ষবরণের কর্মসূচি ছিল, সব কর্মসূচি কিন্তু বাদ বাদ ঘোষণা করা হয়েছে সরকারের পক্ষ থেকে। কোনো ধরনের উৎসব উদযাপন যেগুলো থাকে রাত্রেবেলা থার্টি ফার্স্ট উপলক্ষে সেগুলো কিন্তু করা হচ্ছে না। বিভিন্ন হোটেলে যে প্রোগ্রামগুলো আছে সেই প্রোগ্রামগুলোকে স্থগিত করা হয়েছে। আমরা ইতোমধ্যেই দেখতে পাচ্ছি বাংলাদেশের পতাকাবাহী একটি গাড়ি, ধারণা করা হচ্ছে সরকারের উচ্চ পর্যায়ের যে উপদেষ্টারা আছেন তারা এই মুহূর্তে কিন্তু ঢুকছেন ঘটনাস্থলে এবং তার পেছনে যদি আমরা দেখি তাহলে সেনাবাহিনীর গাড়ি দেখতে পাচ্ছি এবং তার পেছনেও কিন্তু বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের গাড়ি এবং এম্বাসির গাড়িগুলোকেও আমরা সকাল থেকেই অনেকগুলো গাড়ি প্রবেশ করতে দেখেছি। এখানে পাকিস্তান, ভারত, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, আমেরিকা সহ প্রায় দশ থেকে পনেরোটি দেশের রাষ্ট্রদূতদের গাড়ি আমরা প্রবেশ করতে দেখেছি। কিন্তু যেটা বলছিলাম তখন যে মানুষের এই ঢল ভেদ করে গাড়িগুলো ভিআইপি প্রোটোকলে ভিতরে ঢোকানো কিন্তু একটা অসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর সদস্যরা এখন সাধারণ মানুষকে একটি লাইনে দাঁড়া করিয়ে গাড়িগুলো ঢোকানোর চেষ্টা করছেন। গতকাল রাত থেকেই কিন্তু এই এলাকাটি সেনাবাহিনী তাদের নিয়ন্ত্রণে নিয়েছেন এবং ভোর থেকে আমরা দেখেছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশে কিন্তু খালেদা জিয়াকে সমাহিত যে করা হবে সেই কবরটি খোঁড়া হয়েছে এবং জিয়া উদ্যানে সেই রাস্তাটিতে বা সেই সড়কটি কিন্তু ইতিমধ্যে সে আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছেন। অর্থাৎ সেই সড়কটিতে কিন্তু সাধারণ মানুষের প্রবেশ প্রবেশাধিকার বন্ধ রাখা হয়েছে।
ঘাড় ধাক্কা দিয়ে তার নিজের ঘর থেকে বের করে দিয়েছেন।
এই জনগণের জন্য এই দেশ ত্যাগ করে নাই, বলছে ওরা আমার সন্তান, আমি সন্তান খেয়ে কোথায়
এই কষ্টগুলি আসলে ওনার সহার মতো ছিল না।
তাকে তাকে এনে ফাঁসি দেওয়া হোক। শেখ হাসিনা তোমার মৃত্যু হবে জুতার নিচে।
অত্যাচার, ওনাকে জেলখানায় নিয়ে তিলে তিলে শেষ করছে হাসিনা।
বন্দি করে আঠারোটা বছর তাকে তিল তিল করে জেলে রেখে, জেলেই তো আপনি কারাবন্দি করে গৃহবন্দী করে রেখেছেন।
এই যখন খালেদা জিয়া যায় জেলখানাতে, উনি হেঁটে গেছে, পায়ে হেঁটে জেলখানায় ঢুকেছে।
সবচেয়ে বড় হয়েছে তাকে জীবনের সবচেয়ে বড় কষ্ট দেওয়া হয়েছে তার ভিটা, স্বামীর ভিটা, স্মৃতিগুলি সব কেড়ে নিয়ে তাকে ঘাড় ধাক্কা দিয়ে
দেখেন উনি কিভাবে বের হয়েছে, ওনার বাড়ি থেকে টেনে হেঁচড়ে বের করে দিল। ওনার একটা সন্তান চলে গেল, ওনার এক সন্তানকে পঙ্গু বানায়, তারপর উনি মাথা নিচু করে নাই।
ঘাড় ধাক্কা দিয়ে তার নিজের ঘর থেকে বের করে দিয়েছেন।
এই জনগণের জন্য এই দেশ ত্যাগ করে নাই, বলছে ওরা আমার সন্তান, আমি সন্তান খেয়ে কোথায় যাব।
এই কষ্টগুলি আসলে ওনার সহার মতো ছিল না। তারপরে উনি সহ্য করেছেন সারা বাংলাদেশের জনগণের দিকে তাকিয়ে।
ওনার ছেলেকে ছেলে যে তারেক জিয়াকে পঙ্গু করেছে, বারবার বলছে বিদেশে যাওয়ার জন্য।
তাই আমি মনে করি যে হাসিনা সরকার নেই এই দেশে, কিন্তু বিচার তো অবশ্যই হবে।
উনি বলছে আমার যদি সবও চলে যায় এদেশের জনগণ ছেড়ে আমি যাব না। আর দেখেন পাঁচই আগস্টের পরে এক এগারোতে হাসিনা চলে গেছিল বিদেশে, উনি আবার আসছে।
আমরা চাই তার তীব্র বিচার আর তাকে কঠোর শাস্তি দেওয়া হোক। এই আমাদের মাকে হারানোর শোক যেন আমরা সেটা দেখে আমরা সইতে পারি, এটাই আমাদের চাওয়া।
এই যে পাঁচই আগস্টের এই অত্যাচারের পর উনি চলে গেছে, উনি কি জনগণকে ভালোবাসছে? হাসিনা কখনোই জনগণকে ভালোবাসে না।
তার যেন বিচার হয় কাঠগড়ায় আইনা, এটা আমাদের এইসব সরকার প্রধানের কাছে আমাদের একটাই দাবি, তার বিচার করা হোক।
এদেশের মাটি মানুষকে ভালোবাসলে উনি দেশে থাকতো। আর এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এদেশের মাটি মানুষকে ভালোবাসছে, এদেশে কোথাও যায় নাই, কোথায় শেষ মৃত্যুটা পর্যন্ত চাইছে উনি এদেশে হোক, আল্লাহ পাক সেটাই কবুল করেছে।
আমাদের মায়ের এই মৃত্যুর একমাত্র তাদের জন্য হয়েছে। যদি আজকে তারা আমার মাকে সচ্ছলভাবে চলতে দিত, সবকিছু স্বাধীনতা দিত, তাহলে আমাদের মা এইভাবে হারাইতো না,
আমরা সমস্ত জনগণ চাই, সারা বাংলাদেশ মানুষ উনি মারা গেছে, এই সুখ সবার কাছে আমাদের এই চাওয়াটা, আর কিছু না।
আর আমরা মা হারা হইতাম না। কারো শূন্যতা কেউ পূরণ করতে পারে না, কিন্তু তারপরে আমরা আশা করি যে তারেক জিয়া আমাদের শহীদ জিয়ার সন্তান, মা তিন তিনবার প্রধানমন্ত্রী মন্ত্রীর সন্তান। আমি আমরা জানি যে আমাদের তারেক রহমান, আমাদের যে প্রত্যাশা ছিল এখন তার কাছে আমরা সম্পূর্ণই দেখছি যে না, আমরা তার কাছে অনেক আশাবাদী।
আসলে এটা বলার ভাষা নেই। এই সতেরো আঠারো বছর পর এই তারেক রহমান এই দেশে ফিরে আসছে।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, পাঁচ বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
চেয়ারম্যান বিএনপি, উনি আইসা কয়েকদিনের মধ্যে ওনার মাকে হারাইছে।
উনি এই দেশটাকে সুন্দর করে পরিচালনা করবেন আর জনগণকে উনি যে ভালোবাসেন সেটা হয়তো আমরা কিছুটা আমরা তার কাছ থেকে পাবো, এই আশা আমাদের আছে।
এই সইতে এই শোক যে উনি সইতে পারবো কখনোই কারো সম্ভব না। আমার মা আজকে চলে গেল, আমার যেরকম লাগে ওনার সেরকম লাগছে।
আমরা দোয়া করি তাকে মায়ের সুখ কাটিয়ে সেজন্য আমাদের বাংলাদেশের হালটাকে ধরে আমাদের সেই প্রত্যাশাটা পূরণ করে দেন।
উনি সতেরো বছর পরে দেশের জনগণের পাশে আসে দাঁড়াইছে, মার সাথে রাজনীতি করবে একসাথে একই, কিন্তু হঠাৎ করে চলে গেল।
এটা আমাদের তারেক জিয়ার কাছে আমাদের চাওয়া, আমাদের ভাই।
এই জুলুম।
উনি যেন আমাদের বোনের মতো, আমাদের ভাইয়ের মতো সবাইকে আমরা ভালোবেসে আমাদের সে আশাটাকে পূরণ করে, আমরা এটাই চাই।
অত্যাচার হাত হাসিনার এই আমাদের এই দেশে আমরা তিলে তিলে শেষ হয়ে গেল। উনি আসার পরেই চলে গেল। উনি দেখছেন কোটি কোটি মানুষের ভালোবাসা তারেক জিয়ার জন্য, সাধারণ জনগণ পর্যন্ত ওনাকে একটা নজর দেখার জন্য আসে।
আর মায়ের প্রত্যাশা, মায়ের এই অভাবটা আসলে আমাদের, আমরা মহিলা দল করি, আমরা সকাল থেকে সন্ধ্যা মা ডাক দিলে আমরা ছুটে আসি।
আজকে মা নাই, এই মা পাশে থাকলে আরো কত সুন্দর হতো। আল্লাহ পাকের রাব্বুল আলামিন জানে, মৃত্যুটা তো আল্লাহ আল্লাহর হাতে, জন্মটা আল্লাহর হাতে।
যখনই মা যেখানে যে প্রোগ্রাম দিছে আমরা সারাক্ষণ রাজপথে সংসার ফেলে এসে আমরা রাজপথে আসি।
তাই আমরা বলবো যে তারেক জিয়ার জন্য এই সুখ সইতে পারে, এই মা হারা সন্তানকে যেন এই আমরা যারা মহিলারা আছি, মা বোনেরা, যেন তার এই মায়ের মতন ভালোবাসা দিয়ে আমরা রাখতে পারি, আর উনি যেন আমাদের বোন মায়ের মতন ভালোবাসা আমাদের রাখতে পারে।
তা আমরা চাই আমার মায়ের আল্লাহ জান্নাত নসিব করুক আর তারেক জিয়াকে সে না না না, আপ শুনেন, কারোর ভালোবাসে কাউকে ভাগ করে দেওয়া যায় না।
আমরা বাংলাদেশ সর্বোচ্চ মহিলা যারা আছি, আমরা ওনাকে ভালোবাসি, ওনাকে মায়ের জায়গা তো আমরা দিতে পারবো না, আমরা ওনাকে মায়ের মতনই ভালোবাসবো, ওনার মায়ের মতো যেহেতু ভালো সন্তানকে আমরা ঠিক তারেক ভাইকে আমরা এইভাবে ভালোবাসি,
যদি আমরা মাকে ভালোবাসি তাহলে আমাদের মায়ের সন্তান তো আছে, আমরা সেইভাবে যদি হয় তাহলে আমরা তারেক জিয়াকে সেইভাবে আমরা আবার গড়ে নিব। সারা বাংলাদেশের জনগণ তাকে মায়ের যে অভাবটা ছিল সেটা দেখে তাকিয়ে তারেক জিয়ার পাশে সবাই দাঁড়াবে ইনশাআল্লাহ।
ওনার পাশে আমরা আছি, থাকবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশের জনগণ, এটা আমাদের চাওয়া।
হুইল চেয়ারে কেন? তাকে তাকে এনে ফাঁসি দেওয়া হোক। শেখ হাসিনা তোমার মৃত্যু হবে জুতার নিচে, তোমার ফাঁসি চাই, তোমার ফাঁসি চাই।
আপনি আপনি কি মনে করছেন যে তার এই এত তাড়াতাড়ি মৃত্যু হওয়ার কারণের পিছনে শেখ হাসিনা দায়ী?
অবশ্যই দায়ী, সে বিষক্রিয়া করেছে। আমার মা ভালো ছিল, সুস্থ ছিল, হেঁটে জেলে গেছে, তাকে জেলে নেওয়া হয়েছে, সে হেঁটে হেঁটে গেছে। তাহলে হুইল চেয়ারে কেন আসলো? আপনারা মিডিয়ারা কি জানেন না? আপনারা মিডিয়ারা কেন তাহলে জিজ্ঞাসা করছেন? আপনারা মিডিয়ারা তো জানেন। উনি তাহলে হুইল চেয়ারে কেন আসছেন? উনি কেন হুইল চেয়ারে আসছেন বলেন? আমরা শেখ হাসিনা এবং পুরো আওয়ামী লীগের দাবি, মৃত্যু দাবি চাচ্ছি, যেন আওয়ামী লীগের কোনো কোনো অস্তিত্ব যেন বাংলাদেশে না থাকে।
ছি ছি ছি, তোমাদের লজ্জা লাগে না? এই খাম্বা তারেক হাতে তোমরা দেশ তুলে দিতে চাচ্ছ, যে তার মার মরা দেহ নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। আমরা কি ঘাস খাই হসপিটালের মধ্যে? কি আমরা গরুর ঘাস খাই? হ্যাঁ, ঘোড়ার ঘাস খাই? হ্যাঁ, খালেদা জিয়া তো অনেক আগে মারা গেছে, আমরা বলছি। ওটাকে প্রিজনেশন ইনজেকশন দিয়ে এভাবে মোমের মতন বসায় রাখছিল, কি লাভ হয়েছে? হ্যাঁ, কখন যে মারা গেছে, এই মরা দেহ নিয়ে তোমরা ব্যবসা শুরু করে দিছো। হ্যাঁ, এটা গুনাহ হবে না? এটা গুনাহ হবে না? তোমরা গুনার কাজ করো নাই? একটা মরা দেহকে ইনজেকশন দিয়ে টাটকা রাখার জন্য মোমের মতন করে রাখছো, মানুষকে ধোকা দিতেছিলা। এটা তো অনেক আগে সে মারা গেছে, এখন তো ইনজেকশন বাইর হইছে, এখন তো মাটির ভিতরেও দিতে হয় না। এখানে যাদের পয়সা আছে ওরা ডুমের ভিতরে রেখে ইনজেকশন দিয়ে একদম জিন্দা লাশ মনে করবে কি সে শুয়ে আছে, পোকাও ধরবে না, পচবে না, বাস্ট হবে না। কিন্তু এখন ওরা কি করছে, খালেদা জিয়ার মৃত্যুটা ওরা বাস করতে হইছে, কারণ এটা আর কতদিন এভাবে ওপেনলি ইনজেকশন দিয়ে রাখা হবে, এটা বাস্ট হয়ে আতরি বুতরি ছড়ি পড়তো। ওকে, এই মরা দেহ নিয়েও তোমরা ব্যবসা করতেছ? ছি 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 ছি, কোন জগতে তোমরা থাকো? এই খাম্বাকে আনছে কি বাংলাদেশে? এই খাম্বা কি দাস দাস দেশ চালাইতে পারবে? খাম্বার মাথা সব গোবর ভরা।
যে তার মার লাশকে কোনো ইয়ে করতে পারে না, সিকিউরিটি দিতে পারে না, মার লাশ নিয়ে খেলে, হ্যাঁ মার লাশ নিয়ে খেলে, সে সে কি জনগণকে চালাইতে পারবে, দেশ চালাইতে পারবে? সে তো গরু, সে তো হাম্বা হাম্বা খাম্বা খাম্বা। দূর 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 লন্ডনে যা, তোর হাতে লন্ডন ঝাড়ু দেওয়া আবার সময় আসছে। তুই কি বাংলাদেশ এখানে করিস? তোর বউ কোন ডাক্তার যে কোথা থেকে পাশ করছে? লন্ডনের ডাক্তার খাম্বা তারেক। এই খাম্বা তারেক, তোর মাকে নিয়েও শেষ পর্যন্ত তুই ব্যবসা করছিস। এটা তো আমরা অনেক আগে বলে দিছি, তোর মা মারা গেছে, তোর মা মারা গেছে, তোর মাকে ইঞ্জেকশন দিয়ে তোরা মোম বানায় রাখছিস, এভাবে স্ট্যাচু বানায় রাখছিস। আমরা কি হসপিটালে ঘাস খাই? আমরা কি ঘোড়ার নুনটু চুষি? খাম্বা তারেক, ওই খাম্বা তারেক, তোর মতন মূর্খ নাকি আমরা? সুদের ফুত, দুরু দুরু দুরু, তোর মার লাশ নিয়েও তুই খেলিস। দুরু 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 দুরু, তোরেও মোম বানায় রাখি দিব আমরা।
স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গতকাল শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার মৃত্যুর পর বিভিন্ন পক্ষ বিভিন্নভাবে আক্রমণ করার চেষ্টা করেছে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ তার মৃত্যুর পর যথেষ্ট সহনশীলতা দেখিয়েছে, বন্ধুত্বের পরিচয় দিয়েছে এবং আওয়ামী লীগ বিএনপিকে শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে ট্রিট করেছে, তারা শত্রু হিসেবে বিবেচনা করে নাই। সজীব ওয়াজেদ জয় থেকে শুরু করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রত্যেকেই খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন, প্রত্যেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন। আওয়ামী লীগের তৃণমূল থেকে শুরু করে একদম কেন্দ্র পর্যন্ত প্রত্যেকটা শ্রেণী নেতাকর্মী খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন। এখানে একটা শ্রেণী আসে বাংলাদেশের, যারা বাংলাদেশ নামক রাষ্ট্র কখনো বিশ্বাস করতো না, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কখনো বিশ্বাস করতো না, তারা তার মৃত্যু দিবসকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের নোংরামি স্ট্যাটাস দিয়েছে। তারা কারা জানেন? জামাত। বাংলাদেশের স্বাধীনতা বিরোধী চক্র জামাত অসংখ্য নোংরামি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নোংরামির স্ট্যাটাসে সয়লাভ হয়েছিল। জামাতের যারা অনলাইন অ্যাক্টিভিস্ট, তারা যে ধরনের ভাষা ব্যবহার করেছে, এগুলো আসলে একজন মৃত মানুষের জন্য কতটুকু কার্যকরী, কতটুকু উপযুক্ত আমার মাথায় আসলে আসে না। জামাত তাদের সৃষ্টিকালীন সময় থেকেই তারা নোংরামি করে আসছে, এখনো সেই নোংরামি অব্যাহত রেখেছে। বেগম জিয়া, তাকে নিয়ে অনেক তর্ক বিতর্কের জায়গা আছে, অবশ্যই থাকা উচিত, একজন রাজনৈতিক নেতা হিসেবে সেটা থাকবে, কিন্তু বাংলাদেশের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এটা কিন্তু আপনাকে মানতে হবে, আপনাদের সবাইকে এটা স্বীকার করতে হবে। এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে বেগম জিয়ার অবদান কখনোই ভুলার নয়। আশির দশকে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার যে লড়াই ছিল, সেই লড়াইয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যেমন ভূমিকা রেখেছিলেন, ঠিক তেমনিভাবে খালেদা জিয়ারও একটা বিশাল ভূমিকা ছিল। একথাও আমরা কেউ অস্বীকার করতে পারবো না। ইতিহাস তো কখনো অস্বীকার করা যায় না। বিএনপি বারবার চেষ্টা করে ইতিহাস অস্বীকার করবার জন্য, কিন্তু আওয়ামী লীগ এই জায়গায় ভিন্ন। আওয়ামী লীগ কখনো কারো অবদান অস্বীকার করে না। অনেকে বলতে পারেন জিয়াউর রহমানের অবদান অস্বীকার করে দেখার চেষ্টা করা হয়েছে, এটা ভুল ধারণা আপনাদের। জিয়াউর রহমান ইতিহাসে যতটুকু সম্মানের যোগ্য তাকে সেই সম্মানটুকু আওয়ামী লীগ বরাবর দিয়েছে, এটা অস্বীকার কখনো করেনি। বেগম খালেদা জিয়া গতকাল মৃত্যুর পর থেকে জামাত শিবির যে নোংরামিটা করতেছে এটা আসলে মেনে নেবার মতো নয়। আমি জানি না বিএনপি নেতাকর্মীরা বুঝতে পারছে কিনা, তবে একাধিক ছাত্র দলের নেতাকর্মীকে দেখলাম তারা বলতেছে খালেদা জিয়ার মৃত্যুতে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে কিংবা রাজনৈতিক শত্রু হিসাবে আওয়ামী লীগের যে ভূমিকা নেওয়া দরকার ছিল, আওয়ামী লীগের যে প্রতিহিংসামূলক সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দেওয়া দরকার ছিল, সেটা আওয়ামী লীগ করেনি, করেছে জামাত, তাদের দীর্ঘদিনের মিত্র। এই জামাতকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছিল কারা? এক বাক্যে বলতে পারবেন, বিএনপি। জামাত বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হয়েছে কাদের হাত ধরে? বিএনপির হাত ধরে। জামাত বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছে কার হাত দিয়ে? বিএনপির হাত দিয়ে। একটা মোক্ষম সুযোগ এসেছিল যখন গণজাগরণ মঞ্চ প্রতিষ্ঠা হয় শাহবাগে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে। সেখানে খালেদা জিয়াকে বারবার আহ্বান জানানো হয়েছিল বিএনপি যাতে গণজাগরণ মঞ্চের সাথে একাত্মতা পোষণ করে, কিন্তু বিএনপি সেটা করে নাই, বরং তারা যুদ্ধাপরাধীদের পক্ষ নিয়েছিল, কারণ তাদের সালাউদ্দিন কাদের চৌধুরী তাদের দলীয় নেতা ছিল। যদি সেই গণজাগরণ মঞ্চের সময় বিএনপি এই যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের ডাকে সাড়া দিয়ে যুদ্ধাপরাধীদের বিচার প্রার্থনা করত, বিচার দাবির জন্য শাহবাগে আন্দোলন করত, তবে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট আজকে এই জায়গায় এসে দাঁড়াতো না।
প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা শোকাহত প্রিয় নেত্রীর মৃত্যুতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বিষয়টি আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। কে কোথা থেকে দেখেছেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকেন, আমাদের চ্যানেলের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।